আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ruksana selai ghor। আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো এই গোল গলা মেক্সি আমি কিভাবে তৈরি করেছি সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো চলেন শুরু করা যাক। তো এটা সাইজ কিন্তু চুয়ান্ন। তো আমি প্রথমে এটা চার ভাঁজ করে নিয়েছি এবং এটা ঝুল আমি সাতান্ন ইঞ্চি পরিমাণ নিয়েছি। তো ঝুলটার মেপে দেখালাম না। তো এই দেখেন আমি চার ভাঁজ করে নিয়েছি। আর এটা কিন্তু বহরে দুই হাত পানা, এটা কিন্তু বহরে বেশিও না। তো যে সাইড খোলা সে সাইড থেকে আমি আট ইঞ্চি পরিমাণ মাপ দিয়ে নিচ্ছি। এরপর আমি পুটের মাপটা নিব। তো পুটের মাপটা আমি আড়াই ইঞ্চি পরিমাণ নিয়েছি এবং আমি এখানে আর্মের মাপটা নিয়েছি সাত ইঞ্চি। তো এরপর আমি মার্ক করে নিব। তো মেক্সি কাটতে কিন্তু আপনার মার্ক দিতে কিন্তু এই খোলা সাইড থেকেই করতে হয়। এরপর আমি গলার মাপটা নেব আট ইঞ্চি, যেহেতু আমার এখানে গোল গলা এবং পট্টি গলা হবে সেই জন্য আমি আট ইঞ্চি পরিমাণ নিচ্ছি এখানে। তো এখানে আট ইঞ্চি পরিমাণ নিয়েছি। এরপর আমি গলার শেপের মতন এইভাবে গোল শেপ করে নিব। তো দেখেন গোল শেপ করে নিয়েছি, এখন আমি কেটে নিব। তো পুটটাও আমি কেটে নিয়েছি। এরপর আমার গলার পটিটা কাটতে হবে। তো মেন যেটা আমার যতটুকু গলা হবে আপনি ততটুকু এখন নেবেন। আমি আড়াই ইঞ্চি পরিমাণ নিয়েছি আর লম্বা নিয়েছি পাঁচ ইঞ্চি পরিমাণ। তো আপনার যে যতটুকু গলা বড় ছোট পরতে চান আপনারা ততটুকু নেবেন। তো গলার পটির জন্য আমি এখানে দেখেন আমি সব জায়গায় তিন ইঞ্চি পরিমাণ মেপে নিচ্ছি। তো তিন ইঞ্চি আমার চওড়া পটি দিব, সেই জন্য আমি তিন ইঞ্চি পরিমাণ নিচ্ছি। তো দেখেন এরপর আমি কেটে নিব। তো পটিটা কিন্তু আমি গলায় যেটা আমি কেটেছিলাম সেই কাপড় দিয়ে কিন্তু পটিটা কাটতে হবে। তো এখানে আমার পটিটা কিন্তু দুইটা হবে। তো এখানে আমি একটা কেটেছি আর একটা আমি কেটে দেখাচ্ছি। দেখেন হাতার কাপড় যেখানে আমার বেঁচে ছিল সে হাতার কাপড় দিয়ে আমি আর একটা পটি কেটে নিব। তো আমি যে পটিটা কেটেছি এটা আমি উপরে এভাবে বসিয়ে কেটে নিচ্ছি। তো এভাবে কেটে নিয়ে দেখেন এটা একটু ছোট হয়েছে, তো এটুকু আমার জোড়া দিতে হবে। তো বাকি যে কাপড়টুকু ছিল সেটুকু দিয়ে আমি জোড়া দিয়ে দিব। তো এভাবে আমি মাপ দিয়ে আমি এই জোড়াটা এভাবে গিয়ে কেটে নিব। তো দেখেন আমার তাহলে এখানে মোট দুইটা পটি শেষ। তো আমার এখানে দুই ভাঁজ করে হয়েছে আমার মোট চারটা পটি। তো দেখেন এভাবে আমার জোড়া দিয়ে নিতে হবে। তো এরপর আমি হাতাটা কেটে দেখাচ্ছি। হাতাটা আমি ঝুল নিয়েছি নয় ইঞ্চি পরিমাণ, আমার সেলাই টেলাই দিয়ে সাত ইঞ্চি পরিমাণ থাকবে। আর মুহুরি নিয়েছি সাড়ে ছয়, সেখানে আমি এক ইঞ্চি বেশি নিয়েছি, সাড়ে সাত কাটছি যেহেতু আমার সেলাইতে যাবে।
দেখেন আমি কেটে নিয়েছি। এরপর এরপর আমরা সেলাইতে যাব। তো সেলাইতে যাওয়ার আগে দেখেন এই গলার এই নিচের এখান থেকে আমি সাড়ে চার ইঞ্চি পরিমাণ মার্ক করে আমি ওখানে একটা কেচি দিয়ে কেটে নিয়েছি, কারণ ওই পর্যন্ত আমার কুচিটা হবে। তারপরে গলাটা আমি মেপে নেব। দেখেন গলাটা এবার বসিয়ে যেখানে আমি মার্ক করে নিয়েছিলাম ওইখানে আবার ওরকম দাগ দিয়ে আমি গলাটাও ওখানে মার্ক করে নিয়েছি। এর এরপর আমি বাকি যে কাপড়টুকু থাকবে ওই কাপড়টুকু কিন্তু আমার কুচি হবে। দেখেন কিভাবে আমি দেখাচ্ছি। আর গলাটা এভাবে দুই পট্টি আমি সেলাই দিয়ে উল্টাই নিব। তো দেখেন আমি মার্ক করাটুকু এই মাঝখানে যেটুকু থাকবে এটুকু আমার শুধু কুচি দেওয়া লাগবে, তো সেই জন্য মার্ক করে নিয়েছি। এরপর পটিটা বসাতে হবে, গলার পটিটা। তো হাতাটা এখানে ভাঁজ করে এভাবে সেলাই দিতে হবে। তো দেখেন আমি এখানে কুচি দিয়ে নিয়ে এসেছি মার্ক করা পর্যন্ত, আর পটিটা এভাবে সেলাই দিয়ে আমি উল্টায় নিয়ে এসেছি। তো এরপর দেখেন আমার কিভাবে সেলাই দিতে হবে, এভাবে সেলাই দিয়ে উল্টায় এভাবে চাপ সেলাই দিতে হবে। তো দেখেন আমি পুরোটা কমপ্লিট করে নিয়ে এসেছি। তো এরপর আমি দুইটা ই করে আমি এখানে পুট সেলাই করে দিয়ে দিব। আর এভাবে হাতাটা দেখেন হাতাটাও সেলাই করে নিয়েছি। হাতাটা দুই সাইডে এরকম সেলাই করে বডিটা মেরে দিতে হবে। আর এখানে নিচে এরকম ভাঁজ করে সেলাই দিতে হবে। তো ব্যাস আমার ম্যাক্সিটা রেডি। তো কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন। ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।